আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বেশ কয়েকদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে 5 বছরে যেসব ব্যাংকে আপনার টাকা ডাবল হয়ে যাবে বা 5 বছরের মধ্যে ডাবল হয়ে যায় এরকম কিছু ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে। তো তখন আপনারা অনেকেই অন্য কিছু ব্যাংকের স্পেসিফিক নাম মেনশন করে দিয়েছিলেন যে এই সব ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম কত বছরে। তো আজকে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন Trust bank. Trust bank বাংলাদেশের অন্যতম ভালো একটি ব্যাংক। তারা কিন্তু 7 বছর 3 মাসে আপনার টাকা ডাবল করার সুযোগ দিচ্ছে। যেই অ্যামাউন্ট আপনি জমা রাখবেন সেই অ্যামাউন্টের ডাবল কিন্তু আপনি পেয়ে যাবেন 7 বছর 3 মাস পরে। National Credit and Commerce Bank বা NCC bank 6 বছর 11 মাসে কিন্তু আপনার টাকা ডাবল হওয়ার সুযোগ আছে। অত্যন্ত ভালো একটি ব্যাংক, বাংলাদেশের প্রথম সারির একটি ব্যাংক, গ্রিন জোন ব্যাংক। 6 বছর 11 মাসে কিন্তু আপনাকে সুযোগ দিচ্ছে আপনার টাকা ডাবল করার। mutual Trust ব্যাংকে আপনি 7 বছর 3 মাসে আপনার টাকা কিন্তু ডাবল করার সুযোগ পাবেন। mutual Trust ব্যাংকও বাংলাদেশের অন্যতম একটি সেরা ব্যাংক। এই ব্যাংকে আপনি চাইলে 7 বছর 3 মাসে কিন্তু আপনার জমানো টাকা ডাবল করতে পারেন। prime bank বাংলাদেশের আরেকটি স্বনামধন্য ব্যাংক হচ্ছে prime bank. তারা কিন্তু আপনাকে 7 বছর 11 মাসে আপনার টাকা ডাবল করার সুযোগ দিচ্ছে। অর্থাৎ আপনি prime ব্যাংকে জমা রাখলে 7 বছর 11 মাসে কিন্তু আপনার টাকা আপনি ডাবল করে নিতে পারছেন। আর লাস্ট আরেকটি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে Mercantile bank. Mercantile ব্যাংকে আপনি 7 বছরে আপনার জমানো টাকা ডাবল করতে পারবেন। তো এই ছিল সংক্ষেপে বাংলাদেশের অন্যতম সেরা 5টি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।